আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওটিতে জানাবো কে এই viral huzur মালা আলি কুর্দিস্তানি। মালা আলি কুর্দিস্তানি ইরাকের কুর্দিস্তানের মানুষ। নিজের ফেসবুক পেজটির নাম দিয়েছেন মালা আলি কুর্দিস্তানি, এই নামেই তিনি পরিচিত। তবে পেজের ইন্ট্রোতে বলেছেন, আমার নাম ডক্টর আলী মাহমুদ হাসান, আমি আঠাশ বছর ধরে ভেষজ চিকিৎসায় বিশেষজ্ঞ। কুর্দিস্তানের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বলছে তার আসল নাম মোল্লা আলী কালাক। ফেসবুকে তার ফলোয়ার আটান্ন লাখের বেশি। ভার্চুয়াল দুনিয়ার বাইরে বাস্তব জগতেও তার হাজার হাজার অনুসারী রয়েছে। একই সঙ্গে দীর্ঘদিন ধরে বিতর্কের মুখে আছেন তিনি, কারণ তার প্রকাশিত ভিডিওগুলোতে দাবি করা হয় তিনি কোরআনের আয়াত ব্যবহার করে অসুস্থ কিংবা জিনে আক্রান্ত এবং অক্ষম মানুষদের সুস্থ করে তোলেন। তার এই কর্মকাণ্ড শুরু হয় ইরাকের কুর্দিস্তান প্রদেশের ইরবিল শহর থেকে চল্লিশ কিলোমিটার দূরে তার নিজ গ্রাম কালাক থেকে। সেখানে তিনি একটি হিলিং সেন্টার বা রোগ নিরাময় কেন্দ্র খোলেন। দাবি করা হয় তিনি ক্যান্সারের চিকিৎসাও করতে পারেন। এ চিকিৎসায় তিনি পবিত্র কোরআনকে ব্যবহার করতেন। পবিত্র কোরআন থেকে কালাম পাঠ করে তিনি চিকিৎসা চালাতেন। তবে কিছু দুষ্ট লোকের চক্রান্তের শিকার হন মালা আলি কুর্দিস্তানি।